জনাব, জনশ্রুতি রয়েছে যে আপনি ছাত্র জীবনে মেধাবী ছাত্র ছিলেন এবং বাংলাদেশের জন্য আপনি একজন উচ্চশিক্ষিত। আপনি ইচ্ছে করলে বাংলাদেশ সরকার বিভিন্ন দপ্তরের দায়িত্ব পালন করে জৌলুসময় জীবন কাটতে পারতেন। আপনি কেন গ্রামে শিক্ষকতা করতে আসলেন একটু বলবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে আমার বিদ্যালয়ের পরিচয়টা দিই। জামিরতলি আদর্শ উচ্চ বিদ্যালয়টি উনিশশো চুরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এই বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেছিলেন বাংলাদেশ সরকারের উপসচিব ছিলেন জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন খান। এই স্কুলে প্রতিষ্ঠিত করে উনিশশো পঁচানব্বই সালে বিভক্তির মাধ্যমে আজকের এই প্রতিষ্ঠানের পথ চলা। আমি এর আগে আরও দুটি প্রতিষ্ঠানে ছিলাম। তেইশ সালের জুলাইয়ের সতেরো তারিখে এখানে যোগদান করি। তো শিক্ষকতা পেশার আমার আসার মূল উদ্দেশ্য হচ্ছে, একটা মানুষের জীবনে রোজগার ইনকামের অনেক ক্ষেত্র থাকে, কিন্তু আমি এই পেশাকে বেছে নিয়েছি এই কারণে। তার কারণ শিক্ষকতা পেশায় যে সম্মানটুকু পাওয়া যায়, পৃথিবীর আর কোনো পেশায় সম্মানটুকু পাওয়া যায় না। এবং কি আমি সেটাকে এনজয় করি, প্রতিনিয়ত এনজয় করি। এটা আমার কাছে খুব ভালো লাগতেছে। সম্মানের পাশাপাশি উপার্জনের অনেক ক্ষেত্র আছে, অনেক সুযোগ আছে। তো আমি মনে করি এখানে আমি স্বাচ্ছন্দ্য বোধ করছি, এই পেশায় আমি আমার জীবনটাকে কাটিয়ে দিতে চাই।
ধন্যবাদ জনাব ওমর ফারুক, শিক্ষাঙ্গনের দীপ্ত প্রদীপ, নিজের জৌলুসময় জীবনকে উৎসর্গ করে আজকে যে গ্রামে জাতি গড়ার দায়িত্বে নিজকে নিয়োজিত রেখেছেন, আজকে তৃণমূল জনগোষ্ঠীকে শিক্ষাঙ্গনা আলোতে আলোকিত করছেন, তাই বাঙালি জাতি আপনার প্রতি কৃতজ্ঞতা অর্পণ করছে। জনাব, একজন দক্ষ শিক্ষক হিসাবে আপনি কতটুকু সফল জাতি জানতে চায়, একটু বলবেন?
আমি বলবো আসলে সফলতার নির্দিষ্ট কোনো মানদণ্ড নেই, এটা একটা গতিশীল প্রক্রিয়া। আমি কতটুকু সফল, আমি কত, এটা আমার ছাত্রছাত্রীরা বলতে পারে। আমি শিক্ষক হিসেবে ক্লাসে কেমন পারফরমেন্স করি, আমি মেন্টর হিসেবে কেমন, এটা আমি এটা দায়ভার স্টুডেন্ট রূপে ছেড়ে দিলাম। তারপরে আমি বলবো আমি ব্যক্তিগত আমি প্রত্যাশা করি এবং আমি আমার একটা কনফিডেন্স আছে আমি সফল। তার কারণে আমি যে অল্প বয়সে আমি প্রধান শিক্ষক হয়েছি এটা খুব কম।
জনাব, ধন্যবাদ আপনাকে। আপনি যে সফলতার চাবিকাঠি, সফলতার মাপকাঠি যেটা ছাত্রছাত্রী ও তাদের অভিভাবকদের উপরে ছেড়ে দিয়েছেন, নিশ্চয় ছাত্রছাত্রীরা আপনার পাঠদান গ্রহণ করে তারাই উপলব্ধি করতে পারবে আপনি কতটুকু সফল, আপনি কতটুকু তাদের মাঝে ইন্ট্রোডিউস করতে পারছেন।
জনাব, আপনার বিদ্যালয়ে প্রবেশ মুখে দেখতে পেলাম ছাত্রদের পাশাপাশি ছাত্রীরাও রয়েছে। আপনার দৃষ্টিকোণ থেকে মেয়েরা লেখাপড়া করে দাম্পত্য জীবন এবং সামাজিক জীবনে কতটুকু অবদান রাখতে পারবে বলে আপনি মনে করেন?
আমি বলি, মেয়েরা শিক্ষিত একটা জাতি শিক্ষিত হয়। নেপোলিয়ন বলেছিলেন, আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাকে একটি শিক্ষিত জাতি উপহার দেব। মেয়েরা যদি শিক্ষিত হয় তাহলে তারা তাদের বৈষম্য সম্পর্কে বা সচেতন থাকে। একটা মেয়ে শিক্ষিত হওয়া মানে সে যে ব্যক্তিগত উপার্জন হয় তা না, এটা তার সন্তান লালন পালন ভূমিকা রাখতে পারে, সমাজে তার বৈষম্যের বিষয়ে প্রতিবাদ করতে পারে। আমি মনে করি মেয়েরা যদি শিক্ষিত, আমাদের সমাজ আরো ভালো হবে, আরো পরিবর্তন, আমাদের দেশ এগিয়ে যাবে, আমাদের সমাজ এগিয়ে যাবে।
ধন্যবাদ। আপনি যে নেপোলিয়নের ভাষায় এবং নজরুলের ভাষায় নারী শিক্ষার প্রতি গুরুত্ব আরোপ করেছেন, নারীরা এই সমাজের মা, সমাজের চাবিকাঠি এবং একটা সংসারের ডিপার্টমেন্টাল প্রধান, তারা আপনার প্রতি দোয়া ও আশীর্বাদ পোষণ করবে এইটুকু মনে করছি। জনাব, আমরা বাচ্চা কাচ্চা স্কুলে দিচ্ছি, লেখাপড়া করাচ্ছি, তো লেখাপড়া কি, কেন আমরা বাচ্চা কাচ্চা পড়াবো, শিক্ষা কাকে বলে তুই জানতে পারি?
শিক্ষা তো একটা জাতির মেরুদণ্ড। শিক্ষিত না হলে এরা জাতি আগাতে পারে না। এটা যে জাতি যত বেশি শিক্ষিত সেই জাতি তত বেশি উন্নত। শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতি চরম শিখরে আরোহণ করতে পারে না। শুধু শিক্ষিত হয়ে শুধু চাকরি করবে বিষয়টা এরকম না। একটা মানুষ তার অধিকার সম্পর্কে সচেতন হবে, তার রাষ্ট্রকে ভালোবাসবে, দেশকে ভালোবাসবে। শিক্ষিত ছাড়া এটা দেশ আগাতে পারে, জাতি আগাতে পারে না। আমি মনে করি প্রত্যেকটি মানুষের পড়াশোনা আগ্রহী হওয়া দরকার, শিক্ষিত হওয়া দরকার।
ধন্যবাদ জনাব ওমর ফারুক। আপনি যে প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি ব্যক্তি, প্রত্যেক জাতি শিক্ষিত হওয়া প্রয়োজন, শিক্ষা মানুষের জীবনকে গতিশীল করে, আপনি জাতির প্রতি যে ভাষ্যটা রাখলেন জাতি কৃতজ্ঞ। জনাব, বাংলাদেশ সরকার বাহাদুরের পক্ষ থেকে সুপরামর্শ প্রার্থনা করছি। আপনি একজন দক্ষ শিক্ষক হিসেবে সরকার বাহাদুর জানতে চাই কি কি পদক্ষেপ গ্রহণ করলেন আপনারা মাধ্যমিক শিক্ষাকে আরো এগিয়ে নিতে পারতেন, আরো ব্যবহার করতে পারতেন বলে মনে করেন?
সেই প্রসঙ্গে আমি আমি আমার প্রতিষ্ঠান থেকে শুরু করি। এই প্রতিষ্ঠানটি উনিশশো চুরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছে, অদ্যাবধি প্রায় তিরিশ বছর অতিবাহিত হতে চলছে। বাংলাদেশের অসংখ্য প্রতিষ্ঠানে আমার মনে হয় এইটি পার্সেন্ট প্রতিষ্ঠান অবকাঠামো উন্নয়ন হয়েছে, কিন্তু এই প্রতিষ্ঠানে অদ্যাবধি সরকারি বরাদ্দে কোনো ভবন হয়নি। এই প্রতিষ্ঠানে যে ভবনটি হয়েছিল আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি জনাব শাহাবুদ্দিন খান ওনার নিজের এবং এলাকাবাসীর প্রচেষ্টা, উনি নিজের অর্থায়নে এলাকাবাসীর সহযোগিতায় ভবনটি করে দিয়েছিলেন। কিন্তু আজকে পর্যন্ত আমি অনেক দৌড়ঝাঁপ করে, আমার আগের প্রধান শিক্ষক দৌড়ঝাঁপ করে কিন্তু একটি সরকারি বরাদ্দ কোনো ভবন পাইনি। এক্ষেত্রে আমাদের, আমি মনে করি আমার এই প্রতিষ্ঠানে যদি একটি দৃষ্টিনন্দন ভবন হয় তাহলে আমার প্রতিষ্ঠানের ক্ষেত্রে শিক্ষা আমরা এগিয়ে যাব, এই প্রতিষ্ঠানটি আমরা আরও উন্নতির চরম শিখরে আরোহণ করতে পারবে। তার পাশাপাশি আমরা বেসরকারি শিক্ষকরা চরম অবহেলিত। বাংলাদেশে সরকারি প্রতিষ্ঠান মাত্র তিন পার্সেন্ট শিক্ষক এবং প্রতিষ্ঠানের দিক থেকে, কিন্তু বেসরকারি শিক্ষা হচ্ছে সাতানব্বই পার্সেন্ট। আজকে প্রায় বিশ বছর অতিবাহিত হতে চলছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বোনাস পায়, কিন্তু সরকারিরা পায় একশো পার্সেন্ট। এদিক থেকে চরম বৈষম্যের আমরা শিকার, অনেক ক্ষেত্রে শিকার। বাড়ি ভাড়া তারা পাচ্ছে পঁয়তাল্লিশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট, আমরা আমরা মাত্র বাড়ি ভাড়া পাচ্ছি এক হাজার টাকা। বাংলাদেশের আমার মনে হচ্ছে বস্তিতেও এক হাজার টাকা কোনো বাড়ি ভাড়া পাওয়া যায় না। আমি বলবো সরকারকে, সরকারি কর্মচারীদের পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠানের পাশাপাশি আমাদেরকেও যদি ওইভাবে সুযোগ সুবিধা দেওয়া হয় তাহলে মেধাবীরা এসে এই শিক্ষাগত ভাষায় আকৃষ্ট হবে, আসবে, তাহলে শিক্ষার মান উন্নয়ন হবে বলে আমি মনে করি।
ধন্যবাদ।